আসসালামু আলাইকুম। আজ শনিবার 2025, চলে আসছি নরসিংদী জেলার সবচেয়ে বড় বিখ্যাত বাজার পুটিয়া বাজারে। আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এই পুটিয়া বাজারের কবুতরের হাট, মুরগির হাট এবং পাখির হাট, গরুর হাট, ছাগলের হাট, ভেড়ার হাট ইত্যাদি ঘুরে ঘুরে দেখাবো। এখন আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এইটা হচ্ছে পুটিয়ার কবুতরের হাট। এইখানে বিভিন্ন ধরনের কবুতর উঠে, তবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং ঢাকার আশেপাশে বিভিন্ন জেলা থেকে এখানে পাইকাররা কবুতর নিয়ে আসেন বিক্রির উদ্দেশ্যে এবং সেইগুলো এখানে বিক্রি করা হয়। এবং আশেপাশের বিভিন্ন জায়গা থেকে যারা প্রান্তিক খামারি, যারা হচ্ছে 5 জোড়া, 7 জোড়া, 10 জোড়া, 1 জোড়া, 2 জোড়া পালন করে থাকেন, তারাও এখানে কবুতর নিয়ে আসেন বিক্রির উদ্দেশ্যে এবং এখানে কবুতরের বাচ্চাও বিক্রি হয়। তো এইখানে যে কবুতরগুলো দেখছেন সেগুলোর নাম হচ্ছে সিরাজি কবুতর। এইগুলোকে আমাদের দেশে গোল্লা কবুতর বলে থাকে অথবা দেশি কবুতর বলে থাকে, অনেকে আবার গিরিবাজ কবুতরও বলে থাকে। তো এইগুলোই হচ্ছে আমাদের এই বাজারে সবচেয়ে বেশি বিক্রি হয়। এখানে ফেন্সি আইটেমের কবুতর উঠে, যেগুলো হচ্ছে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসেন, সাথে সাথে অনেকে পছন্দ করে নিয়ে যায় ফেন্সি কবুতরগুলো, যেগুলো হচ্ছে বিদেশি কবুতর। তো এখানে ওই কবুতরগুলো একটু কম উঠে, কিন্তু দেশি কবুতরগুলোই সবচেয়ে বেশি। একজন প্রান্তিক খামারি, একজন খামারি তার পছন্দ অনুযায়ী সে তার কবুতরটি বাজার থেকে ক্রয় করে থাকেন এবং পছন্দের অনুযায়ী কবুতরগুলো তারা ক্রয় করে বাসায় নিয়ে যান পালনের উদ্দেশ্যে। এখানে আমাদের এই বাজারটায় যারা হচ্ছে কবুতর বিক্রি করে তারা হচ্ছে 1000-এ 20 টাকা দিতে হয় হচ্ছে বাজার ইজারাদারকে, অথবা 40 টাকা এরকম আর কি। আর যে কিনে তার কোনো টাকা লাগবে না, যে বিক্রি করবে শুধু তার টাকা দিতে হবে। এটা হচ্ছে এই পুটিয়া হাটের একটা নিয়ম। তো এখানে কবুতরগুলো যারা আনেন তারা হচ্ছে তাদের পছন্দ অনুযায়ী কবুতরগুলো ক্রয় করে থাকেন এবং বাসায় নিয়ে পালন করেন। আর একজন কবুতর প্রেমিক সবসময় তার পছন্দের কবুতরটি ক্রয় করে থাকেন বাজার থেকে। আর যেহেতু পুটিয়ার বাজার, এখানে অনেক কবুতর উঠে, এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কবুতর কিনতে পারবেন। 1000 কবুতর দেখে আপনি একটা কবুতর কিনতে পারবেন এখান থেকে। এখানে কবুতরের কোনো শেষ নেই, যথেষ্ট পরিমাণ কবুতর আছে এই বাজারে এবং উঠে। আপনি পছন্দ অনুযায়ী আপনার যে কোনো চাহিদা অনুযায়ী যে কোনো কবুতর আপনি নিতে পারবেন এই পুটিয়ার হাট থেকে। তো এই পুটিয়ার হাটে আপনি আসতে পারবেন নরসিংদী জেলায় যে কোনো জায়গা থেকে বাংলাদেশের চলে আসবেন নরসিংদী। নরসিংদী এসে নরসিংদী শহর থেকে যে কোনো একটা রিক্সা করে চলে আসবেন পুটিয়া বাজারে, বললেই আপনাকে নিয়ে আসবে এই পুটিয়া বাজারে। যে পুটিয়া বাজারটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এখানে বিভিন্ন ধরনের কবুতর পেয়ে যাবেন, পেয়ে যাবেন হচ্ছে গিয়ে পাখি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবেন। এখানে শালিক পাখি থেকে শুরু করে ঘুঘু, টিয়া, ময়না, বাজরিকা, লাভবার্ড ইত্যাদি পাখি আপনি এখানে পেয়ে যাবেন এবং বনহাঁসও পেয়ে যাবেন এখানে। বনমোরগ থেকে শুরু করে সব কিছু আপনি পেয়ে যাবেন এই বাজারে। এই বাজারে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পাখি ক্রয় করতে পারবেন। আপনি ককাটেল, লাভবার্ড, বাজরিকা তারপর হচ্ছে গিয়ে টিয়া, ময়না, ঘুঘু, শালিক ইত্যাদি পাখি এখান থেকে আপনি ক্রয় করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। এই বাজারে আসলে আপনি যথেষ্ট পরিমাণ পাখি পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী পছন্দের শখের পাখিটি আপনি ক্রয় করতে পারবেন এই বাজার থেকে। এই বাজারে আসলে আপনি নিতে পারবেন মোরগ। এখানে আপনি দেশি মোরগ থেকে শুরু করে ফাউমি, টাইগার, সিল্ক ইত্যাদি মুরগি আপনি এখানে পেয়ে যাবেন। পেয়ে যাবেন কাদারনাথ, হাঁস ইত্যাদি। আপনি এখানে চাইলে যে কোনো সাইজের মুরগি নিতে পারবেন। একদিনের বাচ্চা থেকে শুরু করে একদম খাওয়া পর্যন্ত বাচ্চা নিয়ে যেতে পারবেন এবং পালন করার উদ্দেশ্যে যে কোনো মোরগ এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে আপনি আরও পেয়ে যাবেন খাসি, ছাগল, ভেড়া, দুম্বা, গরু ইত্যাদি। আপনি এখানে আসলেই আপনি নিতে পারবেন আপনার পছন্দের সেই পশুটি এবং প্রাণীটি। আপনি এই পুটিয়ার হাটে পাবেন না এমন কোনো কিছু নাই যে আপনি এখানে পাবেন না। আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন। আপনি এখানে ভেড়া থেকে শুরু করে বললামই তো গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি পেয়ে যাবেন এইখানে। এখানে আপনি একদিনের বাচ্চা থেকে হাঁসের শুরু করে একদম খাওয়ার উপযুক্ত বাচ্চা এখানে পেয়ে যাবেন, হাঁস পেয়ে যাবেন এই বাজারে। এই বাজারে আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে চীনা হাঁস, রাজহাঁস, বেইজিং হাঁস, দেশি হাঁস, নাগিন হাঁস ইত্যাদি হাঁস আপনি পেয়ে যাবেন এই বাজারে। আপনি যে কোনো সময় আসলে এখান থেকে শনিবার সকাল থেকে শুরু করে বিকাল 5টার মধ্যে যে কোনো কিছু আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন এই পুটিয়ার হাট থেকে। এই পুটিয়ার হাট একটা নরসিংদী জেলার বিখ্যাত বাজার। এখানে বিভিন্ন ধরনের কিছু ওঠে। এখানে এমন কিছু নেই যে আপনি পাবেন না এই বাজারে খোঁজ করলে। এখানে হাঁস থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে গরু থেকে শুরু করে ছাগল থেকে শুরু করে ভেড়া থেকে শুরু করে একদম সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন হাতের নাগালে। আপনি এখানে ফাউমি, টাইগার, সিল্ক, দেশি মোরগ, কোয়েল পাখি ইত্যাদি আপনি এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে এবং অন্য অন্য বাজারের তুলনায় এখানে দামটা একটু কম থাকে। তো আপনি এখানে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে আপনি আপনার পছন্দ অনুযায়ী সেই পাখি, মোরগ ইত্যাদি ক্রয় করতে পারবেন। এখানে আপনি পেয়ে যাবেন টার্কি মুরগি, টাইগার মুরগি, সিল্কি মুরগি এবং এখানে ইত্যাদি পাখি পালনের জন্য পেয়ে যাবেন খাঁচা। তো এখানে আমরা যেগুলো দেখছি এগুলো হচ্ছে পাখির খাঁচা। এইগুলোর মধ্যে আপনি পাখি পালতে পারবেন, মোরগ পালতে পারবেন, আপনার যা ইচ্ছে তাই এগুলোতে পালন করতে পারবেন। এই খাঁচাগুলো এখানে সুলভ মূল্যে বিক্রি করা হয় এবং অনেকেই এই খাঁচাগুলো পছন্দ করে কিনে নিয়ে যায়। এখানে আপনি ব্রয়লার মুরগির বাচ্চা কিনতে পারবেন, একদিনের বাচ্চা থেকে খাওয়ার উপযুক্ত বাচ্চাগুলো এখান থেকে আপনি কিনে নিয়ে যেতে পারবেন। এই বাজারে আসলে আপনি আপনার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা প্রাণী এবং সুস্থ প্রাণী এবং পাখি ইত্যাদি ক্রয় করতে পারবেন। এই বাজারটি নরসিংদীর বিখ্যাত বাজার পুটিয়া বাজার। এই বাজারে আসলে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কিছু ক্রয় করতে পারবেন। এই বাজারে আসার লোকেশন হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের পাশে, যে কোনো রিক্সাওয়ালাকে বলেই নিয়ে আসবে।